পৃথিবীর অনেক অজানা বিষয় নিয়ে জানার আগ্রহ আমাদের সবার রয়েছে, কিন্তু কখনো চিন্তা করেছেন এই পৃথিবীতে শেষ রাস্তা বলে কিছু আছে? আর থাকলেও তার অবস্থান কোথায়? কি আছে তার ওপারে? চলতে চলতে সড়ক শেষ হয়েছে নাকি ধুধু মরুভূমি? আপনার আমার এই প্রশ্নের উত্তর মিলবে উত্তর ইউরোপের দেশ নরওয়েতে। এখানকার E sixty nine হাইওয়েকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। পৃথিবীর শেষ রাস্তা সম্পর্কে আলোচনা করা হবে আদিত্য অনুসন্ধানের এই পর্বে। পৃথিবীর শেষ সীমানা নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের শেষ নেই। বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রেমীরা সেই স্থান দেখতে চান সরজমিনে। ইউরোপের E sixty nine highway হল পৃথিবীর শেষ রাস্তা। এ সড়কটির নাম E sixty nine, যেটি নরওয়েতে অবস্থিত। এটি পৃথিবীর শেষ রাস্তার কারণে এর শুরুতে লেখা রয়েছে the last road of the world. রাস্তাটি নরওয়ের Olderfjord গ্রামকে উত্তর ইউরোপের North Cape এর সাথে যুক্ত করেছে। নরওয়ের E sixty nine মহাসড়কটি তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো তিরিশ সালে নাগাদ। তবে উনিশশো চৌত্রিশ সালে মহাসড়কটি তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত হয়। আলো অন্ধকারে মোড়া দীর্ঘ এই পথ বরফে ঢাকা থাকে। E sixty nine এর অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে কাউকে এখানে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না, কারণ সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হয়ে যায়। প্রচণ্ড বেগে বাতাস বইতে থাকে, তুষারপাতের সাথে মাঝে মধ্যে বৃষ্টিপাত হয়। এজন্য একটি টিম তৈরি করার পর শহরটিতে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এই সিক্সটি নাইন রাস্তাটি দেখতে প্রায় একই রকম, তবে মাঝে মধ্যে ছোট ছোট পাহাড় দেখতে পাওয়া যায়। এই রাস্তা দিয়ে চলার পথে মাঝে মধ্যে নরওয়েন গ্রাম দেখতে পাওয়া যায়। তবে গ্রামগুলো দেখতে এত ছোট যে এগুলোকে গ্রাম না বলে বিক্ষিপ্ত বসতি বলা যেতে পারে। উত্তর মেরু গা ঘেঁষে চলে যাওয়া পৃথিবীর শেষ রাস্তাটির দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। E sixty nine পেরোতে গেলে পাঁচটি টানেল পেরোতে হয়। টানেলগুলোর সামষ্টিক দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটি North Cape এর দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার, আর এটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের প্রায় দুইশো বারো মিটার নিচে। এ পথ দিয়ে গেলে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে উপরি পাওনা সমুদ্র এবং সাথে শুধুই বরফ। উত্তর মেরুর কাছাকাছি অবস্থান করায় এখানে শীতকালে রাত শেষ হয় না এবং গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। এখানে প্রায় ছ মাস সূর্যের আলোই পড়ে না, অর্থাৎ এখানে ছয় মাস রাত ছয় মাস দিন হয়ে থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পুরো রাস্তা জুড়ে শীতে তুষারপাত হয়, এমনকি গ্রীষ্মকালেও রাস্তায় তুষার পড়ে।